দেখে জলদি তাহলে তালে হর জলদি তাহলে তালে হ্যাঁ এলাকান না রে ওলাহান হান ওলাহান ওলা ওলাহান ওলাহান হ্যাঁ সবাশ সবাশ হ্যাঁ জলদি তাহলে তালে হুম সাবাস ঠিক আছে তোমার নাম কিটা আমিন আমিন তুমি আর্মি পালা হওনি হ্যাঁ

বাৰীক যাবি অকঞ্জে টকা দিব লাগিব নেকি বৰ নোট বৰ নোট দিলো নেকি নাচোটা নোট দহ টকা দিলোত নাই টাকা ও রে বাবা রে বাবা লম্বা নোট লম্বা নোট তো নাই দশ টাকা দিলাই দশ টাকা লাল লাল টাকা তোমার লাল টাকা ওকে ওকে